আসসালামু আলাইকুম। মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা শহরের ঐতিহ্যবাহী বেবি প্লাজার উপরে। আমরা বেবি প্লাজার যে মার্কেটটা রয়েছে সে মার্কেটের উপর থেকে মাগুরা শহরের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জুতা পট্টির মোড় থেকে এদিকে থানার সামনে এই অঞ্চলটাতে বর্তমান যে শীতের আবহাওয়া, সেই আবহাওয়ায় দৈনন্দিন জীবনে মানুষের যে অবস্থা বা যে পরিস্থিতি, সেটারই একটা প্রতিচ্ছবি এই ভিডিওর ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শীতের চাদরে মানুষের জীবনে এবং মানুষের দৈনন্দিন কর্মক্ষেত্রে কিছুটা জড়তা তৈরি হয়, কাজের প্রতি গতি কিছুটা কমে যায়, তারই একটা প্রতিচ্ছবি। শহরে মোটামুটি অনেক মানুষ আছে, একেবারে নেই তা না, অনেক মানুষই আছে, কিন্তু শীতের কারণে কিছুটা কম মনে হচ্ছে শহরের ভেতরে। আপনাদেরকে দেখাচ্ছি বেবি প্লাজার একটা অংশ, আমরা যেখানে দাঁড়িয়ে আছি। সামনেই অনেকগুলো ক্রোকারিজের দোকান, তারই চিত্র দেখতে পাচ্ছি। এদিকে বেবি প্লাজারই অন্য একটা সাইডের অংশ। ওদিকে থানা, থানার সামনে দিয়ে মানুষ নিয়মিত যাতায়াত করে চৌরঙ্গির দিকে, তারই একটা চিত্র। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন জুতা।